হ্যালো ফুডিস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা একটা recipe. এটা বাছা মাছ এবং tomato দিয়ে চচ্চড়ি, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি। এখানে আমি দুইটা tomato নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের দুইটা tomato নিয়ে নেবেন। এরপর এভাবে চিকন চিকন করে পিস করে নিব। যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা করে দেখতে পারেন। আমি আজকে ব্যবহার করছি বাছা মাছ, এছাড়া অন্যান্য যেই মাছগুলোর কাঁচা কম সেই ধরনের মাছগুলো দিয়েও করতে পারেন। ইচ্ছা করলে পাঙ্গাস মাছ দিয়েও এই রেসিপিটা করে দেখতে পারেন। ঠিক এভাবে চিকন চিকন করে সবগুলো tomato কেটে নিচ্ছি। খুব কম উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই এই মজাদার রেসিপিটা করে ফেলতে পারবেন। এখানে আমি প্রায় 350 থেকে 400 গ্রামের মতো বাছা মাছ নিয়ে নিয়েছি। আমি রেডিমেড ফ্রোজেন বাছা মাছ কিনে এনেছি, কোনো কাটা বাছার ঝামেলা নেই। জাস্ট ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি। আর মাছগুলো নরম হয়ে যাওয়ার পরে এভাবে প্রতিটা পিস ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। মাংসের মতোই খেতে কিন্তু এর টেস্টটা লাগে। আপনারা চাইলে পিসগুলো সামান্য বড় করে রাখতে পারেন বা ছোট করতে পারেন, আপনাদের ইচ্ছার উপর। বড় করলে একটু কম ভাঙবে আর ছোট ছোট পিস করলে একটু বেশি ভেঙে ভেঙে আসবে। আপনারা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই পিস করতে পারেন। আমি এরকম পিস করে নিচ্ছি। আর বাছা মাছটা কিন্তু একটু নরম টাইপের মাছ, রাঁধতে গেলে এমনিও দেখবেন যে ভেঙে যাচ্ছে। একটা প্যান নিয়ে নিলাম, এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে এলে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে অস্ট্রেলিয়ান পেঁয়াজের হাফের অর্ধেকের মতো পেঁয়াজ দিয়েছি, অর্থাৎ 1/4 পরিমাণ পেঁয়াজ দিয়েছি। Bangladesh এ হলে আপনারা প্রায় মিডিয়াম সাইজের দুইটা বা দেড়টা পেঁয়াজ দিলেই এই পরিমাণ হয়ে যাবে। তারপর এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপর প্রায় 1.5 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে বাটা মশলার গন্ধটা চলে যায়। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি হালকা গরম পানি কিছুটা দিয়ে দিব, যাতে পরে যে আমি শুকনো মশলাগুলো দিব সেগুলো যাতে জ্বলে না যায়। এজন্য আপনাদের ইচ্ছা মতো, মানে যতটুকু আপনাদের কাছে এনাফ মনে হয় সে পরিমাণ পানি দিয়ে নেবেন। এরপর এতে প্রায় আধা চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কাশ্মীরি শুকনো মরিচের গুঁড়ো। এরপর হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচের কাছাকাছি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এবং 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা আপনাদের স্বাদ মতো। সব কিছু মাখিয়ে নিচ্ছি। তারপর প্রায় 10 মিনিটের মতো সময় নিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। মশলা যত সুন্দর করে কষাতে পারবেন তত তরকারি বেশি মজা লাগবে। দেখুন মশলার গায়ের থেকে তেল ছেড়ে এসেছে। এবার এখানে আগের থেকে কুচি করে কেটে রাখা tomato গুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। মশলার সাথে 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে দিব। অবশ্যই কিন্তু রান্নাটা স্লো হিটে করবেন, যাতে তরকারি পুড়ে না যায় বা যেই মশলাগুলো সেগুলো যাতে পুড়ে না যায়। 10 থেকে 15 মিনিটের মতো টাইম লাগবে এই tomato এভাবে গলে আসতে। tomato টা যখন এরকম মাখো মাখো হয়ে যাবে, তারপর আমি এখানে আগের থেকে ধুয়ে কেটে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। তারপর মাছের পিসগুলোকে এই মিক্সচারের সাথে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে 2 থেকে 3 মিনিট কষানোর পর আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব।
মাংসতে মাখানো শেষ। এবার আমি ঢাকনা দিয়ে স্লো হিটে 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করব এবং মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিব। ঢাকনা উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন কিছু পরিমাণ পানি উঠেছে। মাংসটা আগের থেকে কিছুটা সিদ্ধ হয়েছে। আমি পানির পরিমাণ কমিয়ে আর একটু মাখো মাখো করব, এজন্য আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি তেমন একটা ঝোল ঝোল রাখবো না।
এসে পড়লাম প্রায় 20 থেকে 25 মিনিট পর। এবার ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন যে মাছের ঝোলের পরিমাণ কমে এসেছে। মাছ সিদ্ধ হওয়ার উপর টাইমটা নির্ভর করে, এমনিতেও বাছা মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তত বেশি একটা সময় লাগে না। তারপর যেহেতু ঝোল কমে এসেছে, এবার আমি আরও 5 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। কিন্তু তার আগে আমি উপরে ধনেপাতা কুচি এবং 3 থেকে 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 5 থেকে 10 মিনিটের পর মাছটা রেডি হয়ে গিয়েছে। এবার পরিবেশন করে ফেললাম। আপনারা যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচামরিচগুলো মাছ বরাবর ফালি করে তারপরে দিবেন। কাঁচামরিচ দিলে একটা সুন্দর অ্যারোমা আসবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আবার নতুন কোনো recipe নিয়ে চলে আসবো আপনাদের জন্য। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কেউ খাবার অপচয় করবেন না।